আসসালামু আলাইকুম। আপনি যে ডিভাইসটি ব্যবহার করছেন, এই ডিভাইসটি কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। তো এই বিপদ থেকে এড়াতে আপনি ফোনের এই সেটিংসটা অবশ্যই অফ করে রাখবেন। অনেক সময় হয় না যে আমরা আমাদের বন্ধুদের সাথে কোনো একটি টপিকস নিয়ে আলোচনা করতেছি বা আমাদের ফ্যামিলিতে কোনো একটি প্রয়োজনীয় জিনিসের জন্য আলোচনা করতেছি, কিন্তু একটু পরেই যদি আমরা সোশ্যাল মিডিয়ায় ঢুকি, যেমন ফেসবুক, গুগলে যদি যাই, তখন দেখা যায় আমরা যেটা ভাবতেছিলাম ওই রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের সামনে চলে আসে। তো কখনো কি ভেবেছেন যে আসলে আমি এটা তো একটু আগে ভাবতেছিলাম, কিন্তু এটা কীভাবে সামনে আসলো? এটা আপনার সাথে হতে পারে, আমার সাথে অনেকবার হয়েছে। তো এইটা হওয়ার কারণ হচ্ছে আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করছেন এখানে মাইক্রোফোন অ্যালাউ করা আছে। আপনি আপনার অজান্তেই বা আপনি জেনেই হয়তো বা অ্যালাউ করে দিয়েছেন মাইক্রোফোন অ্যাক্সেসটা। তো ওই মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে আপনার ভয়েস সার্চ করে আপনার সামনে এই বিজ্ঞাপনগুলো নিয়ে আসে। তো এটা অনেক সময় ভালো হতে পারে, আবার অনেক সময় এটা আপনার তথ্য ফাঁস হওয়ার ক্ষেত্রে খুব বেশি কার্যকর হতে পারে। তো আপনার অবশ্যই উচিত যে অ্যাপসগুলো ব্যবহার করেন না সেগুলো মাইক্রোফোন অ্যাক্সেস বন্ধ করে রাখা। কারণ বলে না যে দেয়ালেরও কান আছে। তো আপনার ডিভাইস আপনার সাথে থেকে যদি আপনাকে বিপদে ফেলে, এটা তো আসলে অনাকাঙ্ক্ষিত। তো অবশ্যই আপনি এই ধরনের বিপদ থেকে এড়াতে মাইক্রোফোন অ্যাক্সেসটা বন্ধ করে রাখবেন। কারণ এখন এআই এর যুগ, আপনার তথ্য ফাঁস হওয়ার ক্ষেত্রে যে কোনো থার্ড পার্টি অ্যাপস আপনাকে কিন্তু এই ভয়েস অ্যাক্সেস থেকে বিপদে ফেলতে পারে। তো এটা অবশ্যই আপনি বন্ধ করে নেবেন। সেজন্য অ্যাপ লিস্টে গিয়ে আপনার প্রত্যেকটা অ্যাপসে আপনি ঢুকবেন, সেখানে Permission চেক করবেন যে কোন কোন অ্যাপসে কোন ধরনের পারমিশন দরকার, আপনি সেগুলো বন্ধ করে রাখবেন। মাইক্রোফোনের অ্যাক্সেসগুলো, তারপর ক্যামেরার অ্যাক্সেসগুলো যেগুলো না লাগে, সেভাবে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ।